আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আলমগীর ফ্যাশন থেকে আপনাদের জন্য আজকে কিছু টু পিস নিয়ে, যেটা আপনার শিফনের মধ্যে থাকবে। আজকে যেগুলো দেখাবো এগুলো থাকবে কালারফুলের মধ্যে, আর এবং কি প্রত্যেকটা কালার ডিজাইন অনেক আলাদা আলাদা থাকবে। দেখেন হোয়াইটের মধ্যে অনেক সুন্দরভাবে কম্বিনেশন করা এবং কি অনেক সুন্দরভাবে ডিজাইন করা। এই অফারগুলো আজকে দেবো মানে অনেক কমে। যেমন ভিতরে আপনার ইনার দেওয়া থাকবে, ঠিক আছে, ইনার আপনার দেওয়া থাকবে, কোনোভাবে ইনার লাগাতে হবে না। এটার প্রাইসটা আজকে আমি আপনাদেরকে একটা দিব অফার প্রাইসে, যেটার প্রাইসটা দিচ্ছে মাত্র অনলি 900 টাকা। এই 900 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের থেকে এত সুন্দর একটা টু পিসটা। তাই দেরি না করে আপনারা ঝটপট অর্ডার করেছিলেন গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্কের আপনার 900 টাকায় এই টু পিসগুলো। প্রত্যেকটা টু পিস আমি আপনাদেরকে অনেক কমে দিয়ে দিচ্ছি। এটা আপনার অ্যাশ কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন। এটার প্রাইসটাও আমি অনেক কমে দিব, প্রাইস মাত্র 900 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি আমরা দিয়ে থাকি। আপনারা দ্রুতভাবে কিনে ফেলুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এই প্রোডাক্টগুলো, মাত্র অনলি 900 টাকা। 900 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো। প্রত্যেকটা টু পিস অনেক সুন্দর সুন্দর। ওয়াও, মেরুন কালারের মধ্যে এত সুন্দর একটা ডিজাইন, দেখেন কত সুন্দর একটা কালার এবং কি ডিজাইনটা অনেক সুন্দর। প্রাইসটা দিচ্ছি আমি আপনাদেরকে মাত্র অনলি 900 টাকা। এটার যে ওড়নাটা বিশাল একটা বড় ওড়না এবং কি অনেক সুন্দর ওড়না। এই যে দেখেন কত সুন্দর একটা ওড়না, যেটার প্রাইসটা দিচ্ছি আমি মাত্র 900 টাকা। দ্রুতভাবে কিনে ফেলুন এই 900 টাকা এই টু পিসগুলো। এটার ভিতরে তিনটা কালার, তিনটা কালারের সুন্দর সুন্দর কালার থাকবে। এটা পুরো ডিপ জাম কালার, জাম কালারের মধ্যে থাকবে এই ডিজাইনটা। এটা আমি দিব 900 টাকা করে আপনাদেরকে। 900 টাকা পেয়ে যাবেন এত সুন্দর টু পিসগুলো। এই যে দেখেন কত সুন্দর টু পিস দিচ্ছি মাত্র 900 টাকা। এটার আরেকটা কালার থাকবে, এই কালারটা অনেক সুন্দর একটা কালার, যেটা এটার প্রাইসও 900 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। কেউ যদি শোরুমে আসতে চান 3/74 নম্বর দোকান চলে আসবেন আমাদের শোরুমে। আর কেউ যদি অনলাইন অর্ডার করতে চান অনলাইন অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। লং থাকবে 42-44-এর মতো, সাইজ থাকবে 38 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল। অনেক সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটার টু পিসটা আমি আপনাদেরকে দিচ্ছি মাত্র 900 টাকা। তাই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বার অর্ডার কনফার্ম করে ফেলবেন আর এই প্রোডাক্টগুলো নিয়ে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আলমগীর ফ্যাশন, এখানে আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। চারতলায় চলে আসবেন, 3/74 নাম্বার সব। সিঁড়ি বা এসকেলেটর দিয়ে আসলে হচ্ছে চারতলা, লিফট দিয়ে আসলে ডাইরেক্ট তৃতীয় তলা। ধন্যবাদ সবাইকে।